প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার এখনও বিয়ে শাদী হয়নি। তো শান্তার পরিবারে বাবা মা কেউ নেই, আসে শুধু মামা আর মামি। তো মামা মামি সেটাও আপন না। তো তারা খুবই কষ্ট দেয়, কারণ শান্তাকে তার মামা মামি তাকে এক আত্মীয় বাসা থেকে নিয়ে এসেছিল, কারণ তার বাবা মা নেই। তো শান্তার মামি সারা দিন রাত ঘরে সব কাজ কাম করায়, কিন্তু ঠিকমতো খেতে দেয় না। তো শান্তার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? তার মধ্যে নিজের কোনো পরিচয় নেই। তো শান্তা চাচ্ছে বিয়ের পর স্বামীর পরিচয়ে বাঁচতে। স্বামী যেমনই হোক, গরিব হোক, ছোট হোক, যেমনই হোক, যে তাকে একটু ভালোবাসা দিয়ে রাখবে তার সাথে, শান্তা তাকে বিয়ে শাদী করবে। তার বয়স যদি 70-80 হয়, সে যদি বিবাহিত হয়, স্ত্রী থাকতেও যদি বিয়ে করতে চায়, তারপরেও শান্তা রাজি আছে। কারণ শান্তার ছোট থেকে বাবা মা নেই। তো শান্তা বড় হয়েছে তার মা মামির কাছে, তার কোনো নিজস্ব কোনো পরিচয় নেই। কাউকে যে নিজের পরিচয় দিবে সে পরিচয়টা দিতে পারে না। তো শান্তা চাচ্ছে এখন দাবি একটাই যে যে কেউ বিয়ে করুক, যাতে স্বামীর পরিচয়ে শান্তা একটু মাথা উঁচু করে দাঁড়াতে পারে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।